রাক্ষসী মেঘনা নদীর তীব্র ভাঙ্গনে আতঙ্কে নির্ঘুম রাত কাটছে মেহেন্দিগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের সাদেকপুর গ্রামের নদীর তীরবর্তী মানুষের। এখানে প্রতিনিয়তই ভাঙ্গনে ঘর বাড়ি, ফসলি জমি সহ বিভিন্ন স্থাপনা বিলীনের পথে। এলাকাবাসী জানান, নদী ভাঙ্গন রোধে দ্রুত পদক্ষেপ না নিলে
আমি খালেক মিয়ার আমি আজকে মরার পথে থেকে বাইচে আমার আমি বসে পাড়ে বসেছি করতেছি, আর এক বছর জমি রয়ে আমার নিষ্পিল চলে গেছে।
সাদেকপুর গ্রামটি একেবারেই বিলীন হয়ে যাবে। তবে অপরদিকে হুমকির মুখে থাকবে মেহেন্দিগঞ্জ পৌরসভা।
আমি সাঁতার কেটেছি, আমার কাপড় চোপড় চলে গেছে। আর নদী অনেকে ছিল নিকটে, এখন মনে করেন দুই শত দূরে থেকে ভেঙ্গা এখন আমাদের বাড়িঘর সব নিয়ে যেতে আছে। বাড়িঘর আমাদের সব নাই, এখন আমরা নদী সাগরের ভিতরে ভাসতেছি। ওই ধারে ওই সুগারি বাগান সব ভাঙিয়ে সব চুরমার করে নিয়েছে। নদীর ভিতরে সুগারি গাছ সব বাগানের মতন পড়ে রয়েছে। এসব সব আমাদের এখন কোনো থাকা বাসার কোনো স্থান নাই। রাত দিন মনে করেন আতঙ্কে আমরা আছি যে কি ঘর বাড়ি নিয়ে ছেলে মেয়ে নিয়ে ডাবিয়ে যাই না কি করি, এখন কোথায় যাই কি করি, এই বড় আশঙ্কা। এটা মেহেন্দিগঞ্জ সাধুপুর ওয়ার্ড পাঁচ নম্বর।
আমার নাম আব্দুল বাসের। যে এই বছর এই বর্ষার সিজনে একশো বাড়িঘর নদী সব বিল্ডিং করে লয়ে গেছে। মহান আমাকেও বাড়িঘরও নদীর কিনারে এককালে সব আমরা অসহায় মানুষ, বুঝছেন? মহান এই অবস্থায়।
আমাদের বাড়ি এই সাদেকপুর মেহেন্দিগঞ্জ ইউনিয়নে। আমরা এই নদী ভাঙ্গার দেশে আমরা নদী গাছ গাছা সব কিছু ভাঙ্গে চুরে লেগে যেতে আছে। তো অন্তত দুশো দূরে আসিল, এই কয়েকদিনের ভিতরে এক সপ্তাহের ভিতরে আমাকে নদী গাছ গাছা শুদ্ধ বাড়ি ঘর লইয়া ডাবিয়ে ডুবে যেতে আছে। এখন আমাদের খাওয়ার পরিস্থিতি পুরা খারাপ।
দ্রুত নদী ভাঙ্গন রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান এলাকাবাসীর।